আমি কলি যুগে যাব, রাধার কান্তি নেব, থাকবে না হাতে মোহন বাঁশি, আমি ভক্ত সঙ্গ বড় ভালোবাসি। তিনি যে মহাপ্রভুর রূপে আসবেন আগেই বলেছেন, সেই দ্বাপর যুগের শেষে হাজার হাজার বছরের গ্রন্থ। আমি কলি যুগে যাব, রাধার কান্তি নেব, থাকবে না হাতে মোহন বাঁশি, আমি ভক্ত সঙ্গ বড় ভালোবাসি। মহাপ্রভুর সাথে প্রথম নিত্যানন্দ প্রভুর দেখা হয়েছিল নন্দন আচার্যের বাড়িতে। যদি আজকে চৈতন্য চরিতামৃত পাঠ হতো, তাহলে ওই আলোচনাগুলো করতাম। আজকে তো পাঠ হচ্ছে ভাগবত। তো নন্দন আচার্যের বাড়িতে যখন দুই ভাই দেখা হয়েছে, নিত্যানন্দ মানে বলরাম, এই মহাপ্রভুকে জড়িয়ে ধরে কানে কানে বলছে, "হেরে, তুই কি সেই ব্রজের কানাই? তবে কেন তোর হাতে মোহন বাঁশি নাই?" মহাপ্রভুর কি বাঁশি আছে? তুই কি সেই ব্রজের কানাই? তখন কানে কানে উত্তর দিচ্ছে মহাপ্রভু, ব্রজে ছিল মোর ধরা চূড়া, ব্রজে ছিল ধরা চূড়া, ব্রজে ছিল মোর ধরা চূড়া, এবার হবে মোর কৌপিন পরা। কৌপিন মানে কি? সন্ন্যাসী যে আটটা কাপড় পরে। তিনি যে এই যুগে এসে মহাপ্রভু সন্ন্যাস ধর্ম দীক্ষা নিয়েছিলেন কেশব ভারতীর কাছে। ভগবান মহাপ্রভুর প্রথম গুরুদেব হচ্ছেন ঈশ্বরপুরী, আর সন্ন্যাস দীক্ষা নিয়েছিলেন কেশব ভারতীর কাছ থেকে। তো এইভাবে বলছিলেন, আমি কলি যুগে যাব, রাধার কান্তি নেব, থাকবে না হাতে মোহন বাঁশি, আমি ভক্ত সঙ্গ বড় ভালোবাসি। নিতাই আবার জিজ্ঞাসা করেছিলেন, "হেরে, তোর হাতে মোহন চূড়া কই, হ্যাঁ, ময়ূর পুচ্ছ কই?" তখন মহাপ্রভু বলছিলেন, ব্রজের খেলা ছিল দৌড়াদৌড়ি, নন্দ আঙ্গিনায় কত খেলেছেন, কত মাখন চুরি করেছেন। ব্রজের খেলা ছিল দৌড়াদৌড়ি, এবার নদিয়ার খেলা হবে গড়াগড়ি। মহাপ্রভু গড়াগড়ি গিয়েছেন কিনা? তাই বলছেন, আমি কলি যুগে যাব, রাধার কান্তি নেব, থাকবে না হাতে মোহন বাঁশি, আমি ভক্ত সঙ্গ বড় ভালোবাসি।